ব্যারাকপুরে আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শঙ্খবণিক কলোনি এলাকায় আক্রান্ত বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে বুধবার দুপুরে উপস্থিত হলেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। এই দিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা প্রদীপ কুমার সেন, স্বপন ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস ও বিজেপি নেতা বাবু নাগ জানান,
দেখুন, এখানে আমি আগেও এসেছি এদের সাথে, প্রত্যেকেরা এই এলাকার লোক, এর আমাদের জানাশোনা লোকই। এখন কি ঘটেছে আমি সেটা বিস্তারিত জানি না। কিছু ছেলে পেলে এসছে, কি রাগারাগি, তার আগে কি ঘটেছে বা ওই দিন কি ঘটেছে সেই জানে। যদি ভবিষ্যতের এই ধরনের কোনো ঘটনা, কোনো রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক রেষারেষি, সেটা নিয়ে একটা মানে পরিবার পরিবার, এখানকার সব পরিবারই এক। আমরা যতটুকু জানি যে আমরা শঙ্খবণিক কলোনিতে যারা থাকে তাদের বাইরের থেকে যদি কেউ আসে, সকলে মিলে একত্র হয়েছে, কোনো জাত জাত না দেখে, কোনো আত্মীয়তা না দেখে, কোনো রাজনীতি না দেখে সকলে একসাথে কিন্তু বাইরের লোকের সাথে একসাথে সংঘবদ্ধ ঐক্যবদ্ধভাবে মেশে। যে কারণে এই জায়গার পরিবেশের সাথে অন্য জায়গার পরিবেশ মিলবে না। যে ঘটনাই ঘটুক, একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং এরা যে আতঙ্কে না থাকে, এরা যাতে আর কোনোদিন না ঘটে, তার জন্য সেই আশ্বাস নিয়ে আমি আমাদের এমপি, নতুন এমপি পার্থ ভৌমিক এর সাথে কথা বলে আমি এসেছি। আমার সাথে ভাইস চেয়ারম্যান আছে, আমার এই ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সেন আছে, 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন ভট্টাচার্য আছে, তারপরে এই তো বাবু আছে, বাবুর বউ আছে। এদের সাথে আমাদের পরিচয় অনেক দিনের পরিচয়। আমরা এখানে একসাথে বিভিন্ন উৎসবে আসি, যে কারণে, যাই হোক, সেই কারণেই আসা। আমাদের কাজ হচ্ছে যে ব্যারাকপুর শান্তিপূর্ণ এলাকা, ব্যারাকপুর শান্তিপূর্ণ থাকবে, তার জন্যে যেটা যেখানে যা যেতে হয় যাব, যেটা করার করব।
হ্যাঁ, চেয়ারম্যান যখন স্বয়ং এসে আশ্বস্ত তো নিশ্চয়ই হলাম, কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা পুরোটা দেখেছেন উনি, উনি দেখে যে আশ্বাস দিলেন, দেখা যাক কি হয় আগামী দিনে, কি হবে না হবে সেটা আগামী দিন বলবে।
করছে যে কারণে ভাই ভাইও তো অনেক সময় অনেক সমস্যা তৈরি হয়, অনেক ঘটনা ঘটে।
সেটা কি ঘটেছে বা সেটা নিয়ে আর আমি আলোচনায় যাচ্ছি না, কারণ আমি ততই যা গল্প করি, আমি আর ওই ছেলেদের গিয়ে সাবধান করতে পারি আর করবে না, কিন্তু গিয়ে মারতে পারবো না। কিন্তু ঘটনা হচ্ছে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা, গণতান্ত্রিক দেশে সকলের অধিকার আছে, ব্যক্তি স্বাধীনতা আছে, সে কোন পার্টি করবে না করবে সেটা তার ব্যাপার। হ্যাঁ, আর পার্টি যদি কোনো বিরোধী পার্টি যদি নাই থাকে তাহলে তো আর কোনো ভোটই হতো না, দরকার পড়তো না। যাই হোক, সেই কারণে এসছি। ভবিষ্যতে তোমাদেরকে যে আতঙ্ক বা যে ভয়, সেই ধরনের নিজের ব্যক্তি স্বাধীনতা নিয়ে চলবে, নিজের মতামত কি সেটা তোমরা তোমাদের মতন চলবে। আমাদের দলের পক্ষ থেকে এই ধরনের ঘটনা আমরা সমর্থন করছি না বা দল করেও না। ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, এটুকু আশা
না, সে তো অবশ্যই আপনি বললেন স্যার, একদম ঠিক আছে, কিন্তু জেঠু কিভাবে দাঁড়িয়ে থেকে কাজটা
আচ্ছা, আর কোনো
আপনি তো কথা বলতে না, আপনি তো
করান আপনি বলুন?
এই জায়গাটা আমি বলবো না কিছু, আমি তো বলবো না।
কথা বলতে দিচ্ছেন না।
আমরা তো সুরক্ষিত না স্যার, আমরা কি করে
আমি কার রাগে, শোনো, দাঁড়াও,
বলছো তো, কতদিন
পাবো?
দাঁড়াও, আমি কার রাগে কি হয়েছে, কোন রাগে কি হয়েছে, এটা আমি বিশ্লেষণ করতে গেলে আমি বিচার করে, শোনো, আমি তোমার একটা অন্যায় হয়েছে, আমি তোমাকে এসেও চড় মারতে পারবো না।
হলো? আমি এরকম কোনো কাজ করিনি এলাকায় যা আমার প্রতি কারো রাগ থাকবে
ও আমার কাউন্সিলর, ও কোথায় ছিল আমি সেটা জানি না, ওর যদি কোনো
না। উনি ছিল,
ছিলেন, এখানে ছিলেন,
যাই হোক,
ছিলেন, এখানে ছিলেন, না না, এখানে সামনে
এখানে ছিলেন।
কোন কথাটা জানো? আমার নামে অভিযোগ করছো, আমি এখানে ছিলাম, অনেকক্ষণ পরে আমি দৌড়ে আসলাম।
দৌড়ে এসে তুমি দাঁড়িয়েছিলে, আমরা দেখেছি।
যাই হোক, তোমাকে দাদা দিদি দাঁড়া, দিদি দাঁড়া, দাঁড়াও, ছাড়ো।
এক মিনিট,
তোমাকে এখন যেটা
আমি লাস্টে আসলাম, তারা শঙ্কর দাঁড়িয়ে দেখেছি।
না
আমি এক একজনকে ঠেলছি, মারছি পিঠে।
শোনো, এটা আমি একটা কথা বলি, তুমি আমাদের এখানকার
তোমার কথাই তো শোনে না, তোমার কথাই শোনে না।
চল, এই শোন,
গার্জেন। আজকে আমরা কাউকে পাবো না তো তোমাকে পাবো। তুমি ছোট একটা বাচ্চা।
দাঁড়া,
কে কে দাঁড়িয়ে থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও
এই থামো না, থামো,
এই বাবু, এর আগে কোনো ঘটনা
দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াও,
ঘটেছে এরকম?
না ঘটিয়েছো এর আগেও
দাঁড়াও, আমি শোনো,
কিন্তু এটা আমি নিজেও দুঃখিত যে
তুমি বলেছো ফোনে আমাকে, কিন্তু কালকে রাত থেকে ফোন নেই।
তুমি
এটা কেন তাই না, এটা কেন ঘটলো?
আজকে চেয়ারম্যান আসবে বলে তুমি ফোন করেছো।
এই দাঁড়াও না, তুমি এটা আমার কাছে এটা আশ্বাস দিচ্ছি তোমাকে, ভবিষ্যতে ঘটনা কি হয়েছে এটা নিয়ে ছাড়ো, সব এক জায়গায় থাকতে হবে।
অবশ্যই এক জায়গায় থাকবো।
তুমি বিলেতে গিয়ে থাকবে না, ওরাও বিলেতে গিয়ে থাকবে না, তোমরা সকলে মিলে এক জায়গায় থাকতে হবে।
না না, আমার কাছে কথা হলো,
আমি
মা তুমি চুপ করবে এখন।
এসছি যে ভবিষ্যতে রাজনৈতিকভাবে কোনো কারো ওপর এই ওয়ার্ডে বা বারাকপুরের কোথাও এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, আমি আশ্বাস দিচ্ছি।
যেন এরকম ঘটনা পুনরাবৃত্তি না করে সেই জন্য চেয়ারম্যান সাহেব এসে দায়িত্ব নিল।
আমাদের যে নতুন করে এমপি হয়েছে, আমাদের যে প্রার্থী পার্থ ভৌমিক, সে নিজেও জানে, নিজেও আমাকে জানে।
আর দিদি তো বলেছে গুন্ডারাজ থাকবে না, গুন্ডারাজ হবে না।
তা আজকে
আরে
দিদি
তা জেতার পরেই শুরু
বাবা, তোমার
তো বলেছে, তা
হয়ে গেল।
এই আলোচনা, আমি তো বলছি তোমার অনেক প্রোগ্রামেই তো আমি এসেছি, সেই কারণে আমি বলছি আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, এদের নিয়ে আমি মিটিং করে পার্থভৌমিকও আসবে, এদের সাথে কথা বলবে।
আজকে জিনিসটা কি হলো বলো? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনি কোনদিন আপনার কোনো অভিযোগ করেছি, কোনোদিন করিনি।
ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা, সবাই বন্ধুর মতো মিলেমিশে এক জায়গায় এক এলাকায় থাকো, এক এলাকায় থাকবে একসাথে।
আমরা অবশ্যই থাকবো, কেন থাকবো না?
ব্যাস ব্যাস, ঠিক আছে, এটা নিয়ে
অবশ্যই থাকবো। আজকে আমার উপরে এই রাগ কেন? একটা পার্ক হচ্ছে।
আর হচ্ছে শোনো, আর একটা কথা বলে দিই, এই দাঁড়া দাঁড়া, আর একটা কথা বলে দিই, তুমি কিন্তু এটা ভাবার ব্যাপার নেই যে তুমি কেস করেছো ওই জানে।
আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে এরকম এটা পুনরাবৃত্তি যেন না ঘটে, ফার্দার যেন এগুলো না হয়।
আমি কিন্তু কালকে রাত্রি সিদ্ধান্ত নিয়েছি আসবো, এবং দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, কালকে রাত না, খবর এসেছে এখন।
সে কালকে রাত্রি সিদ্ধান্ত নিয়েছি এবং পার্থ ভৌমিকের নির্দেশেই আমি আসছি, আমি তার অর্ডার নিয়েই এখানে এসেছি। কারণ সে যখন আমাদের এখানকার এখন মূল অভিভাবক, তার অর্ডার নিয়েই আমি এসেছি।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।